বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয় বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয় অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ এই বসুধার মৃত্তিকার পাত্রখানি ভরি তোমার অমৃত ঢালি দিবে অবিরত নানা বর্ণ বর্ণগন্ধময় প্রদীপের মতো সমস্ত সংসার মন তুলিবে আলো তোমার তোমার ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ করি যোগাসন সে নহে আমার যে কিছু আনন্দ আছে দৃশ্যে গন্ধে গানে তোমার আনন্দ রবে তার মাঝখানে তোমার আনন্দ রবে তার মাঝখানে মোহমোর মুক্তিরূপে উঠিবে জলিয়া প্রেম মোর ভক্তিরূপে রহিবে ফুলিয়া